আমাদের বাংলাদেশে হতে বছর, বাঙালি জাতীয়তাবাদের নামে ভারতীয় বয়ান রপ্তানি করার চেষ্টা করা হয়েছে ভারতীয় বয়ান যারা আমদানি করার চেষ্টা করেছিল আমরা তাদের বিরুদ্ধে প্রত্যান করে দাঁড়িয়েছি আন্দোলন করেছি সংগ্রাম করেছি আমরা স্পষ্ট ভাষায় বলি বাঙালি জাতীয়তাবাদের নামে কেউ যদি ইসরায়েল বয়ান বাঙালি জাতীয়তাবাদের বিরুদ্ধে কেউ যদি আমেরিকার বয়ান বাংলাদেশে আমদানি করতে চায় আপনারা জানেন আপনারা জানেন মসজিদে আকসা আমাদের আপনারা জানেন রাজা আমাদের আবেগুল মাকতিসের পক্ষে ইসরায়েলের বিপক্ষে যদি একটা কুকুরও দাঁড়ায় এই কুকুরের পক্ষে আমরা আছি কিন্তু ইসরায়েলের বিপক্ষে যদি কোনো মানুষ ওর আমাদের কাছে দাম থাকবে তারা আমাদের কাছে দাম বাংলাদেশের রাজনীতিতে আমরা দেখছি আপনারা দেখেছেন ফিলিস্তিনের বিরুদ্ধে যেই লোক ন্যারেটিভ দাঁড় করায় গাজার স্মরণকালে ভয়াবহ গণহত্যাকে যেই লোক সাপোর্ট করে একজন তাকে গুলি করে হত্যা করে বাংলাদেশে বসে ইসরায়েলের বিরুদ্ধে ইসরায়েলের পক্ষে যেই লোক ন্যারেটিভ দাঁড় করায় গাজার গণহত্যাকে যেই লোক সাপোর্ট করে তাদের পক্ষে আপনারা বিবৃতি দিবেন আর ইসলামী মূল্যবোধের কথা বলবেন এই মুনাফিকে ইসলামী মূল্যবোধ বাংলাদেশে আর চলবে না দুই নম্বর আমি যে কথা বলি দু হাজার চব্বিশের জুলাই আগস্টের জনবিপ্লব আমাদের জেনজি আমাদের তারুণ্য এজন্য রাস্তায় নামে নাই যে আমরা স্বৈরাচার বিদায় করব আর চ্যান্টেন একটা নির্বাচন দিয়ে পূর্বে যারা দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে পূর্বে যারা হাওয়া ভবন তৈরি করেছে পূর্বে যারা বাংলাদেশের জঙ্গিবাদের আস্থানা প্রতিষ্ঠা করেছে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসানোর জন্য দু হাজার চব্বিশের জুলাই আগস্টের কোনো বিপ্লব হয় নাই এজন্য আমাদের বিশ্বাস স্পষ্ট বলেছেন সংস্কার হবে বিচার হবে গত চুয়ান্ন বছরে যেই পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে সৈয়া তৈরি হয়েছে ওই পদ্ধতি বাদ দিয়ে প্রিয় পদ্ধতির নির্বাচন বাংলাদেশে দিতে হবে সর্বশেষ আরেকটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি ডক্টর ইউরুস সাহেব আপনি সংস্কার করবেন ভালো কথা কিন্তু আমরা দেখছি আপনি সংস্কারের নামে তামাশা করছেন কখনো নয় সংস্কার কমিশন করেন কখনো জাতিসংঘের মানবাধিকার কার্যালয় প্রতিষ্ঠা করেন সর্বশেষ আবার দেখেছি আপনারা প্রাথমিক বিদ্যালয়ে গানের সঠিক দিয়েছেন আমরা আমাদের বাচ্চাদেরকে গান শেখাতে চাই না আমাদের স্পষ্ট দাবি গত পরশু বিশ্ব ইসলামের আন্তর্জাতিক অন্যতম সিপাশালার মুফতি সৈয়দ মোহাম্মদ রাজাউল করিম বিশ্বাস জর্মনে স্পষ্ট বলেছেন দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে বাধ্যতামূলক ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে যদি না করেন বিশ্বাস জর্মনায় বলেছেন আমরা রাখ পথে নামতে বাধ্য হব ইনশাআল্লাহ আপনাদেরকে একটা দাওয়াত দিচ্ছি জাতীয় ওলামা মাসায় কায়মা পরিষদ ইসলামী মূল্যবোধের পক্ষে এবং বাংলাদেশে ইসলামের পক্ষে কাজ করছে এবং ইসলাম বিরোধী যত ষড়যন্ত্র আছে তার বিরুদ্ধে জাতীয় ওলামা শাখা এম্মা কাজ করছে গত বর্ষ আমরা ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে জাতীয় সেমিনার করেছি আগামীকাল বাদ জুমা এই বায়তুল মুখার রাম উত্তর গেইটে গানের শিক্ষক নিয়োগের যে প্রজ্ঞাপন সেটা বাতিলের দাবিতে এবং দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে বাদ জুমা এখানে বিক্ষোভ হবে এবং বাংলাদেশের ইসলামী অন্যতম পাহারাদার ইসলামী আন্দোলনের সিনিয়র নাইবে আমির বাংলা সিংহ মুফতি সৈয়দ মোহাম্মদ ফৈজুল করিম শাহে চরমনাই তাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন আপনার সবাই আসবেন তো ইনশাআল্লাহ এবং আমাদের নেতা বিশ্বাস চরমনাই যে কর্মসূচি ঘোষণা দিবেন সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য মাঠে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ বিশ্বাস চরমনাই বলেছেন চাঁদাবাজি খুনি টেন্ডারবাদ দুর্নীতিবাদ Ponsyon, tabe ka rastu komutan!